বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে বার্ডস আই চিলির খুব কদর রয়েছে সম্প্রতি কাঞ্চনপুর মহকুমার বিভিন্ন স্থানে এই পাখির চোখের মরিচ বা বার্ডস আই চিলির চাষ হচ্ছে শুক্রবার জম্পুই অর্গানিক ফার্মার্স প্রডিউসার কোম্পানি প্রায় দুই হাজার কেজি ত্রিপুরার বার্ডস আই চিরি ছবিমুড়া ফার্মার্স প্রডিউসার কোম্পানিকে বিক্রি করেছে শুক্রবারই দুটি গাড়ি করে মরিচ আগরতলায় পাঠিয়ে দেওয়া হয়েছে এদিন কাঞ্চনপুরে কৃষি অধিকর্তা এই সংবাদ জানিয়েছেন তিনি জানান ত্রিপুরায় উৎপন্ন এই বিশেষ ধরনের মরিচ বহিরাষ্ট্রে বেশ কদর রয়েছে আগামী দিনে কৃষকদের জন্য এই মরিচ চাষ খুব লাভজনক হবে বলেই আশা প্রকাশ করেন তিনি সো আই থ্যাংকস মাই সিগনেটরি অফ জাম্প দ্যাবেরিয়ান ইজ দ্য অফিসার কুলাল দেব বর্মা সো দেস এজ পারিগনেটরি কমেন্ট দেু সেন্ড টু বেঙ্গালোর And here they have given all the two empty. And right rate, rate regarding right, 610. 610. for what? Per kg. Per kg. 610. So it's a really a big amount mm. dry chili because uh, and the managed by Silva Limited, <coughs> New Delhi, <coughs> and from the farmers of Jampu Organic Producer Company Limited, seller. So I on behalf of MOBCD NER uh, Phase 3, I really thanks our Mission Director Rajiv Devarma Sir, uh, Joint Director also, uh, for supporting all means uh, in this MOBCD NER Phase 3. Even Phase 4 is coming, uh, so regarding Phase 4 also, no survey uh, through this agreement what is is going on. Um, so I really thanks the MOBCD NER <coughs> Phase 3 those who involve uh, all my farmer uh, com, uh, farming communities, those who mm, means, has given the bird actually. Um, at the same time, i also thank uh, Shield Biotech also uh, for helping in every possible way. Uh, so today they're mm, going to send uh, two empty, one empty vehicle only to move towards agartala. Mm -hmm. and the buyer's name, again i'm saying that Mora farmers Produ uh, producer company limited. So, আই নট অনলি থ্যাঙ্কস মাই দিস জাম্পু এফ পিসি বাদ উই এক্সপেক্ট ফ্রমাদার এফ পিসি ইজ দেয় ট্রান্সফার এফ পিসি সো লেটস হোপ দ্যাট এভ্রিথিং মিস গুয়িং মিন্স রাইট উয়ে উল্লেখ্য যে এক কিলো পাখির চোখের মরিচের দাম প্রায় ছশো দশ টাকা কাঞ্চনপুরে প্রায় পাঁচশো হেক্টর জমিতেই মরিচ চাষ শুরু হয়েছে আগামী দিনে এই মরিচ চাষ কাঞ্চনপুরে কৃষকদের মুখে হাসি ফোটাবে বলেই কৃষি বিশেষজ্ঞদের অভিমত বিয়রো রিপোর্ট আর ই নিউজ